ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনি একদিন এশার নামাজের পরে চার রাকাত ইস্তেখারার নামাজ আদায় করলেন। করার পরে বন্ধুরা আমার অজু অবস্থায় কেবলার দিকে হয়ে ঘুমাইল। আল্লাহকে বলল, আল্লাহ আল্লাহ, যদি আমি দুনিয়াতে বেশি দিন বাঁচি তাহলে আমি হজ করার জন্য মক্কায় যাব, কারণ যদি কম বাঁচি তাহলে মক্কায় যাব না, কারণ হজ করতে গিয়ে যদি কেউ মক্কা সীমানার ভেতর মারা যায় তার লাশ কিন্তু দেশের বন্ধুরা আসে না, ওখানেই তারে কবরস্থ করা হয়, ঠিক না ঠিক? বাংলাদেশের হাজিরা মক্কায় হজ করতে গিয়ে যারা মারা যায় তাদের কবর ওখানে হয়। বন্ধুরা আমার, জান্নাতুল বাকির ভিতরে কথা কন ঠিক? বন্ধুরা আমার, এই চিন্তা করিয়া উনি চার রাকাত ইস্তেখারা নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি যদি বেঁচে থাকি বেশি দিন তাহলে হজ করতে যাব, যদি হজ করা পর্যন্ত বেঁচে না থাকি তাহলে আমি রসুলের মদিনা ছেড়ে যাব না। এরকমের নিয়াত করে উনি ঘুমাইছে। হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্ন যোগে দেখে রে বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মালিকের সামনে দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমার, আল্লাহ রসুল ইমাম মালিককে ডাক দিয়েছে। ইমাম মালিক স্বপ্নের ভিতরে বিশ্বনবীকে কে সালাম দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দাঁড়াইছেন। রসুল বলে, ইমাম মালিক আমার হাতের দিকে তাকাও, আমার হাতের দিকে তুমি ভালো করে নজর করো। ইমাম মালিক বিশ্বনবীর হাতের দিকে নজর করলেন, কি দেখতে পাচ্ছ? আমার হাতের মধ্যে কয়টা আঙ্গুল দেখতে পাইতেছ? বলে, ইয়া নবীজি, আপনার হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল আছে। এই বলে বিশ্বনবী অদৃশ্য হয়ে গেল। ইমাম মালিকের ফজরের আগে তার ঘুম ভেঙে গেল। মসজিদে নববী থেকে বন্ধুরে মায়েরা আমার, ফজরের আজান তার কানে ভেসে আসলো। ইমাম মালিক হতভম্ব হয়ে গেল। বিশ্ব নবী হাতের দিকে তাকাইতে বললেন, আঙ্গুল কয়টা তাও বললেন। আমি বলে দিলাম পাঁচটা। নবী কেন চলে গেল? আমি তো কিছু বুঝলাম না। আমি তো আল্লাহর কাছে দোয়া করেছি, ও মাবুদ, আমি দুনিয়াতে কতদিন বেঁচে রাখবো? বিশ্ব নবী পাঁচটা আঙ্গুল দেখায় দিল, তার কারণ কি বুঝলাম না। আমি কি পাঁচ দিন দুনিয়াতে বাঁচবো, না পাঁচ মাস বাঁচবো, না পাঁচ বছর বাঁচবো? যদি পাঁচ বছর বাঁচি আমি পাঁচটা হজ করতে পারিব, যদি পাঁচ মাস বাঁচি রে তাহলে এবার কার হস্ত করতে পারবো, যদি পাঁচ দিন বাঁচি তাহলে তো এবার কার হজটা আমি পালন করতে পারবো না। বন্ধুরে, উনি চিন্তায় পড়ে গেলেন। মসজিদে নববীতে গিয়া ইমাম মালিক ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলেন। ওনার একটা বিচক্ষণ একটা ছাত্র ছিল মেধাবী, ওই ছাত্রকে নামাজের পরে ওনার রুমের মধ্যে ডাকলেন। এবার ডেকে বললেন, বাবা আমি চার রাকাত ইস্তিখারার নামাজ পড়েছি, পড়ার পরে এইরকম নিয়াত করেছি আমি দুনিয়াতে কতদিন বাঁচবো। আমি স্বপ্ন যোগে দেখি বিশ্বনবী আমার সামনে দাঁড়িয়ে আছে। রসুল রাখতে বলে, ইমাম মালিক আমার হাতে দিকে তাকাও রে। আমি তাকাইলাম, বলে আমার হাতের ভিতর কয়টা আঙ্গুল? আমি বললাম, নবীজি গো, আপনার হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল। এই বলে নবী অদৃশ্য হয়ে গেল। বাবা তুমি তো আমার মেধাবী ছাত্র, আমি বুঝতেছি না এর মধ্যে কি যেন ফলাফল আছে, তুমি কি বলতে পারবে? না হুজুর না, আপনি আমার ওস্তাদ, আপনি ফলাফল আনতে পারতেছেন না, আমি কেমনি করে এই অঙ্কর ফলাফল করব? এবার হুজুর তবে একজন আল্লাহওয়ালা একজন মাহবুব বান্দা আছে গো, নাম কি? বলে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। উনি যত জটিল স্বপ্ন ওনার কাছে গিয়ে বললে উনি তার তাবির বানায় দেয়। বাবা তার বাড়ি কোথায় রে? বলে হুজুর এখান থেকে মদিনার মধ্যে, তবে বহু দূর যেতে হবে। কত দূর? বলে হুজুর ষাট একষট্টি কিলোমিটার বা একষট্টি মাইল, ষাট একষট্টি মাইল যেতে হবে। বলে বাবা তুমি আমার ছাত্র, যাইয়া আমার স্বপ্নের তাবির টানতে পারবে? হুজুর পারবো, তবে আমার নাম বলবে না যে ইমাম মালিক এই স্বপ্ন দেখেছে। এই বলিয়া বলল, হুজুর তাহলে অনুমতি দিলে এক্ষুনি আমি রওনা দেব। ওখান থেকে রওনা দিল। সেই সময়ে রাস্তায় কাটা ছিল, বিল ছিল, বন্ধুর আমার ব্রিজ ছিল, পাহাড় ছিল, গর্ত ছিল, যাওয়া দুঃসাধ্য হয়ে গেল। সকালবেলা রওনা দিয়েছে ওই শত্রু ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির এলাকার মধ্যে যখন ঢুকেছে, মসজিদ থেকে এশার নামাজের আজানের ধ্বনি আসতেছে। রাস্তার মধ্যে জহর পড়ল, আসর পড়ল, মাগরিব পড়ল, এশার নামাজ ইবনে সিরিনের গ্রামের মধ্যে মসজিদে গিয়ে আদায় করলো। মাইরা আমার আদায় করার পরে মসজিদের বন্ধুরা আমার ইমাম সাহেব অথবা মসজিদ সাহেবকে ডাকতে বলে, বাবাজি ইবনে সিরিনের বাড়ি কি এই গ্রামে? বলে হ্যাঁ। বলে ইবনে সিরিনের বাড়িটা একটু দেখায় দেবেন, আমি যাব। বলে উনি তো রাত্রেতে বাহিরে বের হয় না। বলে তাহলে কি করব? বলে আপনি ফজরের নামাজ পর্যন্ত অপেক্ষা করেন, আমি কোথায় থাকবো? ওই মসজিদের মসজিদ ইমাম ডাক দিয়ে বলে, বাবা তুমি চিন্তা করিও না, রাত্রে তুমি খাও, মুসাফির খানা আছে রে এই মসজিদের সঙ্গে, এখানেই তুমি থাকো। বলে আপনাদের এই মসজিদে থাকবো নাকি? বলে মসজিদের ভিতরে না, মসজিদের সঙ্গে একটা রুম আছে। এই বলে ওনাকে খানা খাওয়াইয়া দিল। উনি মুসাফির খানা রাত্রে ঘুম বন্ধুরা আমার চলে গেল। ফজরের আজান শুনিয়া ঘুম ভেঙে গেল। মন্দুরে অজু করিয়া প্রথম কাতারে বসে আছে। মুসল্লিরা মসজিদের মধ্যে প্রবেশ করেছে। করার পরে এমন একটা লোক এসে তার ইমামতির জায়গাতে দাঁড়াইলেন। নামাজ শুরু হয়ে গেল এবং মসজিদের বন্ধুরা আমার, ওই যে আগে উনি এসে নামাজ পড়েছিল ওই ইমাম নয়, নতুন একটা ইমাম উনি দেখতে পেলেন। উনি মসজিদকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বলতেছেন, ইনি কি আপনাদের ইমাম নাকি? বলে না না, ইনি তো মাঝে মধ্যে মসজিদে আসে। বলে ইনার নাম কি? বলে ইনি তো ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। আশ্চর্য হয়ে গেছে, ইনি ইবনে সিরিন? হ্যাঁ, উনি এসেছেন নামাজ ওনার বিষয় আমরা পড়ি, কারণ উনি একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর খাস একজন অলি, মোকাম্মেল অলি। মোকাম্মেল অলি কাকে বলে জানেন? যিনি নিজে অলি আর একজনকে কোরআন হাদিসের শিক্ষা দেয়া আল্লাহর অলির রাস্তায় দাঁড় করাতে পারে, তাকে বলা হয় মোকাম্মেল অলি। বন্ধুরা আমার, নামাজের পরে এইদিকে মসজিদ সাহেবের সাথে গল্প করতে করতে ইবনে সিরিন রহমতুল্লাহ বাড়িতে চলে গেছে। কয় হুজুর উনি কোথায়? উনি কি আছে এখানে? কয় নাই তো, উনি কোথায় গেছে? কয় বাড়িতে। হুজুর নিয়ে চলেন। মসজিদ সাহেব নিয়ে গেছে। উনি ইবনে সিরিন রহমতুল্লাহ বাড়িতে গেছে। হুজুর একটু ডাক দেন, আপনি এলাকার লোক। ডাক দিতেছে, দরজায় ঠোকা মারতেছে। বাড়ির ভিতর থেকে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানান্তা, তুমি কে? আল্লাহর রহমত তোমার উপর বর্ষণ হোক।
হুজুর একটু বের হন, একটা লোক আসছে। ইবনে সিরিন বের হলো, আবার সালাম দিল। এখন ইমাম মালিক রহমতুল্লাহ ছাত্র বলতেছে, হুজুর আমার বাড়ি বহুদূর, এখান থেকে ষাট ষাট একষট্টি কিলোমিটার দূরে, মদিনার রসুলের রওজার পাশাপাশি আমাদের বাড়ি। কয় কেন এসেছে? কয় হুজুর আল্লাহর একজন বান্দা, ওনার কিন্তু উস্তাদ, উনি যে বলছে নাম বলবে না, শুধু বলতেছে আল্লাহর একজন বান্দা স্বপ্নে দেখে বিশ্বনবী তার সামনে দাঁড়িয়ে আছে, হুজুর নবুয়তি পাঁচটা আঙ্গুল দেখায় অদৃশ্য হয়ে গেছে। হুজুর দয়া করে একটু স্বপ্নের ফলাফল কি হবে, তাবির কি হবে, একটু দয়া করে কি হুজুর বলবেন? ইবনে সিরিন বলতেছে, বাবা বলবো, ওই ব্যক্তির নাম কি? ক হুজুর নাম বলতে নিষেধ আছে। ইবনে সিরিন বলতেছে তাহলে স্বপ্নের তাবির দিতেও নিষেধ আছে। ছাত্র তো একেবারে হতভম্ব হয়ে গেল। এখন হুজুর ওস্তাদ তো আমাকে নাম বলতে নিষেধ করছে, ওস্তাদের পারমিশন ছাড়া তো আমি নামও বলতে পারতেছি না। ওই সময় তো আর মোবাইলের যুগ না, ওই সময় তো ওয়াইফাই মেসেঞ্জারের যুগ না। চিন্তা করতেছি কি নাম বলবো, এখন হুজুর তো বলতে নিষেধ করছে না, তাহলে হুজুরের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। আবার রওনা দিচ্ছে ইবনে সিরিনের গ্রাম থেকে মদিনার পথে। আবার রাত্রে লেগে গেছে। এশার নামাজের মসজিদে নববীতে গেছে। ইবনে বন্ধুরা আমার সিরিন বাড়িতে অপেক্ষা করতেছে। ইমাম মালিক রহমতুল্লাহ জামাতে গিয়ে দেখে তার ছাত্র নামাজ পড়তেছে। বাবা আসছেন? কই হুজুর আসছেন। স্বপ্নের তাবির কি হলো? কয় হুজুর আপনি বলছেন না নাম বলবেন না, নাম বলতে নিষেধ করছেন না? বলা হ্যাঁ। তা আমি বললাম নাম বলতে নিষেধ আছে। ইবনে সিরিন রহমতুল্লাহ বলতেছে তাহলে স্বপ্নের তাবির বলতেও নিষেধ আছে। যদি আপনি নাম না বলেন স্বপ্নের তাবির উনি বলবে না। কয় তাই বলে নাই? কই না। বাবা যাও, এইবার যাও, আমার নাম বলবে যে ইমাম মালিকের স্বপ্ন দেখেছে। আবার রওনা দিচ্ছে। বিশ্বনবী পাঁচ আঙ্গুল দেখালো, পাঁচ দিন না পাঁচ মাস না পাঁচ বছর না, এই পাঁচ আঙ্গুল দেখানোর মধ্যে কি আছে, কোন এলেম আছে, কোন জ্ঞান আছে, এটা আমাদের জানা দরকার আছে কি নেই? জোরে বলেন আছে কি নেই? এই মুসলমান, বললাম না যে ইসলামী আন্দোলনের খাতায় নাম লেখেন, আল্লাহ জান্নাতের খাতায় নাম লিখে দেবে।
কারণ ইসলাম তো কারো বানানোর নয়, ইসলাম হলো আল্লাহর দেওয়া। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ নিজেই বলেছে পৃথিবীতে যত ধর্ম আছে আমি আল্লাহর নির্বাচিত মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে কন মারহাবা। এই বাংলাদেশের তৌহিদি জনতা, আমি কথা আপনাদেরকে বলতেছি, আপনারা সমস্যা হচ্ছে মহিলাদের কিছু ওয়াজ করা দরকার, কারণ ছয় মাস আগে ওরাই ছিল দেশের সরকার। কথা কন ঠিক না বেঠিক? মা বোনদের ওয়াজ করতে হবে। বাংলাদেশের নারী, তাদের ওয়াজ আমি আজিজুল না করে কি পারি? কথা কন। এই জন্য করে বলতেছি বাপ, এই জন্য করে বলতেছি, মহিলাদের বেশি কথা বলবো না। ছয়টা হাদিস আজকে আমি বলিয়া যাই, বন্ধুরা আমার খেয়াল করেন না কেন। এবার ইবনে সিরিনের দরবারে ইমাম মালিকের ছাত্র চলে গেছে। দেখি যাক আল্লাহর বান্দা ইবনে সিরিন কি তাবির দেয়, শুনতে রাজি আছে? বন্ধুরা আমার, মহিলাদের কথা আমি পাঁচ ছয়টা বলে দিতে চাই। মা বোনেরা, এই জন্য করে বলতেছি, আল্লাহ রসুল বুখারীতে বলেছে মহিলারা ছয়টা আমল করতে পারে, আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা তার জন্য বরাদ্দ করে দিবে। বন্ধুরা আবার খেয়াল করেন না কেন? এক নাম্বার আলবার তুই যে সাল্লাত খামসাহা, হুজুর বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়া সামাস সারাহা, রমজান শরীফে রোজা রাখতে হবে। আল্লাহ রসুল বলেছে তিন নাম্বার স্বামীর খেদমত করতে হবে, চার নাম্বার সতীত্বের হেফাজত করতে হবে। কিন্তু বাংলাদেশের নারী কতগুলো আছে ধৈর্যশীলা নারী, আবার কতগুলো আছে ধৈর্য নাই। স্বামী যদি বাজার করে আসে রে, আর স্ত্রী যদি কিছু আনতে বলে, যদি আপনার পকেটে টাকা না থাকে, অনেক স্ত্রী আছে জিদ করে, কথাই কথাই তর্ক করে, ঝগড়া লাগে। এমনও দাজ্জাল মহিলা বাংলাদেশে এখন দেখা যাইতেছে, স্বামীরে ধরে পিটাইতেছে। কথা কন ঠিক না ঠিক? এই রকমের দুই একজন দাজ্জাল মার্কা মহিলা কি আপনাদের গ্রামে আছে? কথা কয় না, কথা কয় না, জোরে কর আছে। আল্লাহর রসুল বলেছে যে স্ত্রী স্বামীর গায়ে স্পর্শ করবে রাগান্বিত হয়ে, ওই স্ত্রী ডাইরেক্ট দোজখে যাবে। এবং হাদিস শরীফে দেখলাম রসুল বলেছে যদি কোনো মেয়ে মানুষ পুরুষের পোশাক পরিধান করে বাহিরে বের হবে, বিনা হিসেবে ডাইরেক্ট দোজখে যাবে। এখন দেখা যাচ্ছে শহর বন্দরের ভিতরে অনেক মহিলা আছে শার্ট প্যান্ট পরে, এমন ওড়না আর এমন জামা পরে, মশারির চাইতো পাতলা, মনে হয় কারেন্ট জাল। ওর দিকে তাকালে খালি চিটাগাং আর সিলেটের পাহাড় দেখা যায়। কতক্ষণ ঠিক না ঠিক? আবার বাংলাদেশের এখন বোরখা, এগুলো হয়ে গেছে বান্দরি মার্কা বোরখা। বোরখার তো দোষ নাই, দোষ হলো ব্যক্তির। বোরখা লাগায় মুখের ঝাঁপ উঠায় রাখে। কথাগণ ঠিক না ঠিক? বান্দর দিকে এদিক ওদিক তাকায়, আবার কতগুলো আছে বোরখা লাগায় না, আইবুড়ু লাগায়, উরু বুড়ু কামায়, লিপস্টিক লাগায়, কপালে দেয় টিপ, পায়ে দেয় হিল, চলে কিল কিল, এমন নেল পালিশ দিছে হাতের মধ্যে, এমন ঠোঁট পালিশ দিছে, মনে হয় বান্দরের পাশার মতন লাল হয়ে আছে। কথাগণ ঠিক না ঠিক? বান্দরের পাশা কিন্তু লাল, ওই লিপস্টিকের মতন। কথা কন ঠিক না ঠিক? এইগুলো বাস্তব কথা বলা দরকার আছে কি নাই? আল্লাহ পাক কোরআনুল কারীমের বাইশ পারাতে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বেপরদা যেও না নারী, পর্দার বাহির হয় না, ইচ্ছা করে আপন শরীর বেগানারে দেখাবে না। খবরদার, বেগানাকে দেখাবেন না। ভাই আমার, এই জন্য করে বলতেছি, মহিলাদের সাতটি গেল। পাঁচ নাম্বার, আল্লাহ রসুল বলছে আমিনাতুন ওয়াহিদা, স্বামী স্ত্রী এক বালিশে মাথা লাগাবে। স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে বালিশ হবে একটা। জোরে বলেন কয়টা? এই জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরসে বলো, তাও হলো না। কয়টা? ইরে বাবা, আপনার কি রাগ করতেছেন? জোরে কোন রাগ করতেছেন? স্বামী স্ত্রী মিলে আমিলাতুন ওয়াহিদ, মিশকাতুল মাসাবির জিলদাওয়ালের হাদিস এটা। হুজুর বলেছেন আমিলাতুন মানে বালিশ এক, ওয়াহিদ মানে এক। স্বামী স্ত্রী মিলে বালিশ হবে একটা। আপনাদের স্বামী স্ত্রী মিলে বালিশ কি একটা আপনাদের আছে? এক বালিশ তো দূরের কথা, দুইজন থাকে দুই খাটে, তাও রাতের বারোটার সময় ওটা মারামারি লাগে। কথা কন ঠিক না ঠিক? এই শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়, হে বাবু ভেবে দেখো বসে নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
গজব কেন রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি। বেহায়া বেসরম, বেহায়া বেসরম চলে বেপরদায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানই আর মেম্বরি তাও করলো দেশের নারী। আশ্চর্য কথা পারে, আর হা হো কিছুই করে না। আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি না আপনার বেঁচে আছেন? জোরে কন ঠিক না ঠিক? চেয়ারম্যানই আর মেম্বরি তাও করলো দেশের নারী, পুরুষের মান সম্মান, পুরুষের মান সম্মান রহিল কোথায়? শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়। কথা কন। অফিসগুলো ঘষে গরম, অফিসারদের নাইকো সরম। আপনি যত বড় হুজুরি যান, যত প্রশাসনের কাছে যান, একবার এক রিপোর্ট দিচ্ছে, পরের বার আর এক টাকা খায় আর এক রিপোর্ট দিচ্ছে। কথা কন ঠিক না ঠিক? একই ঘটনা দুই রিপোর্টে দুপসে হচ্ছে। কথা কন ঠিক না ঠিক? আমি তো মিডিয়াতে দেখছি পুলিশ একটা রিপোর্ট দিচ্ছে, র্যাব আর একটা দিচ্ছে। হ্যাঁ, এরকম রিপোর্ট, তাহলে তোমরা কি তারা দেশ চালাবে? ইসলামের রাষ্ট্র না হওয়া পর্যন্ত এদেরকে সোজা করা যাবে না। কথা কন ঠিক না ঠিক? এই জন্য করে বলতেছি, ভাইরা আমার খেয়াল করেন, অফিসগুলো ঘষে গরম, অফিসারদের নাইকো সরম। পাখি দেখিলে তারা, পাখি দেখিলে তারা ঘোষের হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়। জোরে কন ঠিক না বে ঠিক? জালিমার অত্যাচারী যত, জমির আইল ঠেলে তত। এই রকমের প্লেয়ার কি আপনাদের গ্রামে দুই একজন আছে? জমির যায় পাও দিয়ে জমিনের আইল ঠেলে আছে আছে। জালিমার অত্যাচারী যত, জমির আইল ঠেলে তত, পরেরটা ছোট করে, পরেরটা ছোট করে নিজেরটা বাড়াই, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়। হে বাবু বেবি দেখো বসে নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। এই জন্যই তো শান্তি উঠে গেছে, হুজুরে কম দিচ্ছে। এখন মোবাইলে প্রেম চলতেছে, বিকাশে টাকা নিয়ে বোরকা পরে আনতেছে। কথা কন ঠিক না বেঠিক? বোরকা এখন ফ্যাশন লাগাইছে, আর মহিলারা ফেসবুকে ছবি ছাড়া দিয়ে প্রেম করতেছে, এগুলো পুরোপুরি জিনার খাতায় চলে যাচ্ছে। কতক্ষণ ঠিক না বেঠিক? কতকগুলো পুরুষ আবার লিঙ্ক লাগাইতেছে, সম্পর্ক করতেছে, বাপ মা করছে, ওই ছুরিটা আমায় পাগলা বানাইছে, পরে দিয়া বিয়া না করলে আমি বিষ খাওয়াইয়া মরিব যে। কথা কন ঠিক না ঠিক? এইরকম হচ্ছে কি হচ্ছে না? বন্ধুরা আবার খেয়াল করেন না কেন? শুধু তাই নয়, আল্লাহ পাক তিরিশ পারা কোরআন দিলেন মানুষের মুক্তির জন্য। জোরে কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার কোরআন শরীফ কত পারা? যারা কথা করে না ওরা করছে মনে হয় নব্বই পারা বোধ হয়, ওই জন্য ওরা কথা কয়নি। জোরে বলেন কত পারা? আরো জোরে বলেন কোরআনে কারিম কত পারা? তিরিশ পারা কেন হলো আপনারা জানেন? কথা কন। আল্লাহ তো ইচ্ছে করলে বেশি করতে পারতো, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ অথবা কম উনত্রিশ, আঠাশ, সাতাশ। তিরিশ করার মধ্যে একটা রহস্য আছে, কারণ আছে। কোরআনের আয়াত দিয়েই তার দলিল দেব আমি। আপনারা কি কোরআন মানতে রাজি আছেন? জোরে বলেন, কোরআন মানতে রাজি আছেন? কারা কারা কোরআন মানেন আল্লাহকে দুই হাত তুলে দেখা দেন। আল্লাহ সকলকে কোরআনের সৈনিক হিসেবে, মুজাহিদ হিসেবে আল্লাহ কবুল করুক, জোরে কর আমিন। এই, এটা এমন একটি কিতাব, এই কিতাব আল্লাহ পাক পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না? কোরআনের একটা হরফ যদি কেউ মুখ থেকে উচ্চারণ করে দশটা নেকি আল্লাহ দান করে। কোরআন বাদ দিয়ে অন্য কোনো পৃথিবীতে কোনো গ্রন্থ কিতাব আছে? আপনি বলেন তো, একটা হরফ পড়লে দশটা তো দূরের কথা, একটা নেকিও পাওয়া যাবে? আল্লাহ রসুল সহিহ আল বুখারীতে বলেছে, যদি কোরআনের অর্থ সহ কেউ একটা হরফ মুখস্থ করে, আল্লাহ পাক তার আমলনামায় একটা হরফের বিনিময়ে পঞ্চাশটা নেকি দান করে। রসুল আর একটা হাদিস বলেছে, যদি কেউ কোরআন সহিহ করে নামাজের ভিতরে তেলাওয়াত করে, একটা হরফের বিনিময়ে প্রত্যেকটা মুসল্লির আমল নামায় আল্লাহ পাক একশোটা করে নেকি দান করে।
বাইরা আমার এই জন্য করে বলতেছি, শুধু তাই নয়, মা বোনদের জানতে হবে স্বামী স্ত্রী মিলে বালিশ হবে একটা। জোরে বলেন কয়টা? আপনাদের একটা বালিশ আছে? কার কার আছে একটু হাত তোলেন তো। কারো আছে না? আছে, আছে। একজন, দুইজন, তিনজন, তিনজনের একটা বালিশ আছে, আর কারো নাই। রসুল বলেছে শুধু তাই নয় বন্ধুরা আমার, খেয়াল করেন, আল্লাহ নবী বলেছেন তোমরা কি করবে, যখন বাড়ির মধ্যে দুপচাচিয়া থেকে বাজার করে নিয়ে বাড়ির মধ্যে ঢুকবে তখন সালাম দিয়ে ঢুকবে। বিশ্বনবী বলেছে আমি প্রতিদিন আমার স্ত্রীদেরকে আমি সালাম দিয়ে আমি বাড়ির মধ্যে প্রবেশ করতাম। নবীর চাইতে দামি লোক এখানে কেউ আছে? আমরা যদি বউক সালাম দেই তাহলে কি আমাকে সম্মান কমে যাবে? দশ দিন দিতে দিতে আল্লাহ রসুল বলেছে ও অভ্যস্ত হবে, আল্লাহ পাক তোমার পরিবারকে জান্নাতি পরিবার হিসেবে গ্রহণ করবে। এগুলো তো আমল। আমি কি নিয়ে যাচ্ছি না পাঁচ কেজি করে আপনারা নিয়ে যাবেন? ব্যাগ লাগবে, পলিথিন ব্যাগ পাতান, পাঁচ কেজি করে মাপে দিচ্ছে আমল। এগুলো তো আমল। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর নবী প্রতিদিন সকালবেলা মসজিদে নববী থেকে এসে সালাম দিত আয়েশাকে, সাফিয়াকে, হাফসাকে, খাদিজাকে, উম্মে হানিকে, বন্ধুরা আমার মাইমুনাকে। কিতাবের মধ্যে লেখে নবীজি আগে সালাম দিত। আমরা যদি স্ত্রীকে সালাম দেই আদর্শ পরিবার হবে, ঠিক না ঠিক? ময়দান জয় করতে গেলে নিজের ভেতর আমল থাকতে হবে। কতক্ষণ ঠিক না ঠিক? আপনারা কি স্ত্রীকে সালাম দেন? কতক্ষণ দেন? কে কে দেন একটু হাত তোলেন তো। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, আমি একটা ছয়জন, এই সাতজন। এতগুলো মানুষ, শত শত মানুষ সাতজন দেয়, আর দেয় না। আজকে আমলটা পকেটত করে নিয়ে যান। আপনারা যারা এন্তেজামিয়া কমিটি বাসিন্দা, এন্তেজামিয়া কমিটি যারা আপনারা কষ্ট করে শুনতেছেন কোরআন হাদিস, আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি আল্লাহর পবিত্র কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কাল কিয়ামতের ময়দানে আমলটা যদি বাড়িতে জারি থাকে, বিশ্বনবী তার জন্য সুপারিশ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বনবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। আমরা কি স্ত্রীকে সালাম দিতে পারবো? প্রতিদিন আমি আগে দেব, পারবেন না? দেখি কারা কারা পারবেন, দেখি হাত তোলেন তো। দেখেন তো হাত তোলেন কি বোধহয় মুসলমান না, ওই শয়তানের দল। দেখেন তো শয়তানের দলে দুই একজন থাকতে পারে, একটু দেখেন তো ডানে বামে দেখেন তো, দেখেন তো, দেখেন হাত তো, হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, কথা বলেন ইয়া আল্লাহ। প্রতিদিন স্ত্রীকে আমরা আগে সালাম দেব, হে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবীর সাফায়াত আমাদের নসিবে দান করিও আল্লাহ, বিনিময়ে জান্নাতুল ফেরদাউস আমাদের নসিবে দিও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুই একজন ছোট বাচ্চা হাত তুলছে, ওরা তো বিয়েই করেনি। হ্যাঁ হ্যাঁ ছোট ভাই, যতদিন তোমরা বিয়ে না করছো ততদিন বাবা মা, উস্তাদ, আলিম ওলামা, গুরুজনদেরকে সালাম দেবে, ঠিক না ঠিক? যেদিন বিয়ে করবে সালাম দিয়া বাসর ঘর উদ্বোধন করবে, ওই দিন কিন্তু মৌলানা আজিজুল হক জিহাদির কথা মনে পড়বে। কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, খেয়াল করেন না কেন, এই জন্য করে বলতেছি, ভাইয়েরা আমার, আদর্শ বাংলাদেশে নারীর অভাব নাই, তবে আদর্শ নারীর অভাব। বাংলাদেশে মায়ের অভাব নাই, তবে আদর্শ মায়ের অভাব আছে। কথা কন ঠিক না ঠিক? কি রকমের আদর্শ নারী? বন্ধুরা আমার, একটা কথাই শুনলে আপনারা বুঝতে পারবেন। একটা মেয়ে মক্তবে লেখাপড়া করেছিল, করার পরে আমাদের এলাকায় কালাম মিয়ার সঙ্গে বিয়ে হলো। মেয়েটা বন্ধুরা আমার কোরআন পড়তে জানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, রমজান শরীফে রোজা রাখে, স্বামীর খেদমত করে রে, পর্দার ভিতরে থাকে। কিন্তু তার স্বামী ভ্যান চালায়, নামাজ এক ওয়াক্ত পড়ে না, জুমার নামাজ পর্যন্ত শুক্রবারে নামাজ পড়ে না। এই রকমের কতকগুলো লোক আছে সমাজের মধ্যে, ঠিক না ঠিক?